বিজেপি করার অপরাধে বরানগর পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের দেশপ্রিয় নগরের বাসিন্দা নয়না সিংহের বাড়ি ভাঙচুর সহ ঘরের জিনিসপত্র লুটপাট করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত বিধানসভা উপনির্বাচনে বরানগরে বিজেপি প্রার্থী সজল ঘোষের ভালো ফলাফল হওয়ার পরই তৃণমূল কর্মীদের রোষের মুখে পড়েন বরানগরের ওই মহিলা। এরপরই ওই মহিলার বাড়ি ভাঙচুর সহ ঘরের জিনিসপত্র লুটপাটের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় বরানগর থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত মহিলা। দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজ, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে একাংশ দুষ্কৃতী এসে একেবারে ঘরের সিসিটিভি ভাঙচুর করছেন, ঘরে ঘরের জিনিসপত্র ভাঙচুর করছেন, আসবাবপত্র ভাঙচুর করছেন। আতঙ্কে রয়েছেন আক্রান্ত মহিলা এবং তিনি অভিযোগ করেছেন যে বিজেপি করার অপরাধে তার বাড়ি ভাঙচুর করেছেন তৃণমূলের একাংশ দুষ্কৃতী। ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে প্রকাশ্যে। নয়না সিংহ যিনি অভিযোগ করেছেন তার বাড়ি ভাঙচুর করেছেন তৃণমূলের একাংশ দুষ্কৃতী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, আমরা গতকালও দেখেছিলাম নয়না সিংহ তিনি অভিযোগ করেছেন যে তার বাড়ি ভাঙচুর করেছেন তৃণমূলের একাংশ দুষ্কৃতী, এবং আমরা সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছি যে কয়েকজন যুবক তারা বাড়ির ভেতরে ঢুকছেন এবং জিনিসপত্র ভাঙচুর করছেন, সিসিটিভি ভাঙচুর করছেন। সেক্ষেত্রে যারা ঢুকেছেন বাড়িতে তারা কারা, কি জানতে পারছো?
দেখো, গত তিন দিন আগে এই নয়না সিংহ বাড়িতে একদল দুষ্কৃতী আসে এবং সেই দুষ্কৃতী বাহিনীর মধ্যে ওই অঞ্চলের তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবিমান ঘোষ নিজে উপস্থিত ছিল, এরকমই অভিযোগ করেছিল নয়না সিংহ। এবং তার বাড়ি ভাঙচুর করে, তার সিসিটিভি প্রথমে তার বাড়িতে ঢোকে, সিসিটিভি ক্যামেরা ভাঙগুলো ভাঙে, ভেঙে একটি গোটা আস্ত ইট দিয়ে দরজার তালা ভাঙে, তালা ভেঙে ঘরে ঢুকে তার সমস্ত ঘরের জিনিসপত্র লুটপাট করে এবং লুটপাট করার পর পরবর্তী ক্ষেত্রে তার ল্যাপটপও ল্যাপটপও চুরি করে এবং টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে চলে যায়। এবং পরবর্তী ক্ষেত্রে সে যখন থানায় অভিযোগ জানায়, বরানগর থানা পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করায় গত একুশ তারিখ বিকেলবেলা তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অজয় ঠাকুরের দ্বারস্থ হয়। অজয় ঠাকুরের কাছে যাওয়ার পরই গতকাল একটি সংবাদ মাধ্যমে যখন এই ঘটনাটি প্রকাশিত হয়, তার সঙ্গে সঙ্গে দুষ্কৃতীদের আরো দৌরাত্ম্য বেড়ে যায়। দুটি নাবালক সন্তান নিয়ে এবং স্বামীকে নিয়ে সে গৃহবন্দী অবস্থায় বরানগরের এই নির্যাতিতা, এক প্রকার নির্যাতিতা মহিলা আতঙ্কে দিন কাটাচ্ছে। দীপর্ণা,
একেবারে এই মুহূর্তে নয়না সিংহ তিনি তো অভিযোগ দায়ের করেছেন, সে তার পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া হলো?
এই মুহূর্তে বরানগর থানা পক্ষ থেকে কোনো অভিযুক্তকে আটক বা গ্রেপ্তার বরানগর থানা পুলিশ পক্ষ থেকে কেউ করেনি। সেই নিয়েই এলাকায় যথেষ্ট একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, যেখানে কাউন্সিলর নিজে আমাদেরকে ফোনের মাধ্যমে তিনি পরিষ্কার বলছেন ঘটনাস্থলে ঘটনা ঘটার সময় তিনি উপস্থিত ছিলেন, কিন্তু এই ঘটনার সাথে তিনি যুক্ত না। অর্থাৎ কথাটা বারবারই এড়িয়ে যাচ্ছেন তিনি। অর্থাৎ তিনি নিজে হাতে ভাঙচুর না করলেও, তালা না ভাঙলেও তিনি ওনার সামনে যে ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু আমাদের ফোনে স্বীকার করে নেয়, কিন্তু এই ঘটনার সাথে তিনি নিজে যুক্ত না এই বলে বারবারই দাবি করতে থাকতে তার নামে মিথ্যে অভিযোগ বলছে। কিন্তু এই ঘটনার সাথে তিনি যে ওই ঘটনা সেদিনকে সিসি ক্যামেরা ওই ঘটনাস্থলে গেছিলেন সেটা তিনি কিন্তু আমাদেরকে ফোনে স্বীকার করে নেন।
একদমই
দীপর্ণা।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো।